সন্দেশখালির অত্যাচারী তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের গাছে বেঁধে রাখার নিদান দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রবিবার উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে মন কি বাত অনুষ্ঠানে যোগ দিয়ে সন্দেশখালী বাসিন্দাদের এমনই নিদান দিলেন সুকান্তবাবু। শনিবার সন্দেশখালীর অত্যাচারী তৃণমূল কংগ্রেস নেতাদের কাছে পেয়ে স্থানীয় মহিলারা তার পিছু ধাওয়া করেছিলেন। সেই প্রসঙ্গ টেনে সুকান্তবাবু বলেন, সন্দেশখালীর মানুষ তৃণমূল কংগ্রেস কর্মীদের হাতে অত্যাচারিত হবার পরও এখনও তারা মাথা ঠিক রেখে আন্দোলন করেছেন। তার মতে সেখানকার মানুষ ভালো বলে কংগ্রেস কর্মীদের সঙ্গে পুলিশ থাকার কারণে তাদের গাছে বেঁধে রাখছে না। সুকান্তবাবুর মতে অত্যাচারী তৃণমূল কংগ্রেস কর্মীদের গাছে বেঁধে রাখার নিদান দিলেন। সুকান্তবাবুর মতে সন্দেশখালীতে গুরুতর অভিযোগ ওঠে। কলকাতা থেকে দু ঘন্টার দূরত্বে এই ধরনের ঘটনা মহিলাদের ওপর সংগঠিত হলে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদে থাকার নৈতিক অধিকার নেই। তিনি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। রাজ্যের বিরোধী দল বিজেপিকে সন্দেশখালীতে যেতে বাধা দিলেও শাসক দলের নেতারা অনায়াসে সেখানে ঘুরে বেড়াচ্ছেন। সন্দেশখালীর মহিলারা বিজেপির নেতাদের ফুলমালা রাখি পরিয়ে বরণ করছেন, আর তৃণমূল কংগ্রেস নেতাদের দেখলে ঝাঁটা নিয়ে তেড়ে যাচ্ছেন। সেই কারণেই শুধুমাত্র বিজেপি নেতাদের সন্দেশখালীতে যেতে বাধা দেওয়া হচ্ছে বলে সুকান্তবাবু মনে করেন।
আর ছ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী মহিলা দিবস যেহেতু আটই মার্চ, তার পরিপ্রেক্ষিতে উনি একটি সভা করবেন। তো সেই জন্য মহিলাদেরকে নিয়ে সভা করবেন, তো সেখানে প্রধানমন্ত্রী তার বক্তব্য রাখবেন।
প্রধানমন্ত্রী।
দেশের প্রধানমন্ত্রী ভোটের আগে, লোকসভা ইলেকশন চলে এসেছে, অন্তিম ভোটের আগে অন্তিম মন কি বাত ছিল, ভোটের পর একশো এগারো নম্বর মন কি বাতে উনি আবার আমাদের সামনে প্রধানমন্ত্রী হিসেবে আসবেন। কারণ গোটা দেশ এবং তার সাথে আমরাও হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট যে এবার আরও একবার গোটা দেশের মানুষ প্রধানমন্ত্রী হিসেবে মাননীয় নরেন্দ্র মোদীকে আবার নির্বাচিত করতে চলেছে।
একদিকে বিরোধী দলগুলোর হচ্ছে ইস্যু হচ্ছে সন্দেশখালী, এই মুহূর্তে হট কেক বলা চলে নিউজে। অন্যদিকে চোপড়াতে চার শিশুর প্রাণ গেল, বিএসএফ কে দায়ী করছে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
দেখুন, তৃণমূলের এই চোপড়ার যে ঘটনা, সেই ঘটনাতে বিএসএফের নাম টেনে এনে তৃণমূল কংগ্রেস চেয়েছিল যে সন্দেশখালি থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য। এবং শুধু চোপড়ার ঘটনা নয়, তার আগে আধার কার্ড নিয়ে একটা মিথ্যে প্রচার করে তৃণমূল কংগ্রেস এটা চেষ্টা করেছিল। আবার আধার কার্ড নিয়ে আবার একটা তৃণমূল কংগ্রেস মিথ্যে প্রচার করছে, ওরা নাকি বিএসকে অর্থাৎ ওদের যে বাংলা সহায়তা কেন্দ্র আছে সেখান থেকে নাকি আধার বানিয়ে দেবে। আমি বলে যাচ্ছি, কোনো আধার বিএসকে থেকে হবে না, আধার বিএসকে থেকে হবে না, সরকারি জায়গা থেকেই হবে। কারণ তৃণমূল কংগ্রেসের হাতে যদি আধার ছেড়ে দেওয়া হয়, বিএসকে ছেড়ে দেওয়া হয়, বিএসকের হাতে ছেড়ে দেওয়া হয়, তৃণমূল কংগ্রেস মায়ানমার থেকে রোহিঙ্গা নিয়ে এসে ইসলামপুরে বসিয়ে দেবে। তো সেই জন্য ওটা করা যাবে না। যে অপরাধটা সংগঠিত হয়েছে না এই সন্দেশখালিতে, যার অভিযোগ উঠেছে, এই অভিযোগ অত্যন্ত গুরুতর অভিযোগ। কলকাতা থেকে দু ঘন্টার দূরত্বে, বাংলার রাজধানীর দু ঘন্টা দূরত্বে যদি মহিলাদের সাথে এই ধরনের আচরণ হয়, তাহলে পরে সেই মুখ্যমন্ত্রীর আমার মনে হয় নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত। তার পদে থাকার কোনো নৈতিক অধিকার নেই।
শাহজাহানের ভাইকে কালকে গ্রামবাসীরা তাড়া করেছে, কিভাবে দেখছেন?
সিরাজ।
দেখুন, শেখ শাহজাহানের ভাই তার সঙ্গী সাথী মিলে ওখানে একটা লুটের রাজত্ব কায়েম করে রেখেছিল। মানুষের উপর অত্যাচার, মহিলাদের উপর অত্যাচার। আমি তো বলবো ওদের ভাগ্য ভালো, সঙ্গে পুলিশ আছে বলে পাবলিক ধরে এখন গাছে বেঁধে রাখেনি, নাহলে গাছে বেঁধে রাখা উচিত এদের, যে ধরনের অপরাধ করেছে।